সাংবাদিক মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত এবং ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগে আদালতে হাজির করা হয় তাদের। দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করে পুলিশ। পরে শুনানি শেষে প্রত্যেকের সাত দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। এদিকে সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনকে পাঁচ দিনের রিমান্ডে নিতে আবেদন করেছেন মামলার তদন্তকারী কর্মকর্তা। সিএমএম কোর্টে আছেন সহকর্মী মাসুদ সুমন, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। আর সুমন, রেলমন্ত্রীর remand আবেদন নিয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ মাহমুদা। আপনারা যেমনটি বলছিলেন, তাকে কিন্তু ঠিক দশ মিনিট আগে আদালতে তোলা হয়েছে এবং পাঁচ দিনের remand চাওয়া হয়েছে। এর আগে কিন্তু ঠিক যে আদালত বসে দুই জন সাংবাদিক এবং শাহরিয়ার কবিরকে রিমান্ডের আবেদন শেষ হওয়ার পরবর্তীতে কিন্তু এই সাবেক রেলমন্ত্রীকে আদালতে তোলা হয়। তাদের পাঁচ দিন রিমান্ডের আবেদন করেছে এবং এখন তার পক্ষের আইনজীবী এবং রাষ্ট্রপক্ষের আইনজীবীর শুনানি চলছে। আপনাদের জানিয়ে রাখি, এর আগে কিন্তু সানাউল্লাহর আদালতে যেই মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্ত এবং শাহরিয়ার কবিরকে তোলা হয়, তাদের শুনানি চলে। হ্যাঁ, তাদের উপর কিন্তু বিভিন্ন অভিযোগ নিয়ে আসা হয়েছে। শ্যামল দত্তের ভাসানটেক মামলায় তাকে হত্যা মামলায় তাকে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। সে তার পরবর্তী একই সাথে এই যে ছাত্র যে আন্দোলন চলেছে, বৈষম্য বিরোধী আন্দোলন, সে আন্দোলনে কিন্তু এই বিভিন্ন মহলকে অর্থ প্রদান করে এই আন্দোলন প্রতিহত করার জন্য তিনি চেষ্টা করেছেন, এমন অভিযোগ তোলা হয়েছে। এমন অভিযোগে তাকে সাত দিন remand দেওয়া হয়েছে। পাশাপাশি একাত্তর টিভির যে সিইও মোজাম্মেল বাবু, তার উপরে অভিযোগ তোলা হয়েছে তিনি বিভিন্ন সময় প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে সংবাদ সম্মেলন হতো সেখানে বিভিন্ন ধরনের প্রশ্ন করে জাতিকে বিব্রত করতো এবং সেখানে কোন ধরনের সাংবাদিকরা যাবেন সেই তালিকা করতেন এবং কি ধরনের প্রশ্ন করা হবে সেটি করতেন এবং সাংবাদিকদের যে এই এক ধরনের স্বৈরাচারকে সমর্থন দেওয়ার জন্য যে যেই একটি কমিটি করা হয়েছিল বা এই ধরনের একটি অভিযোগ তোলা হয়েছে তার বিরুদ্ধে, কিন্তু তিনি বারবার তিনি সেটি অস্বীকার করেছেন। তাকে বলার সুযোগ দেওয়া হয়েছে, তিনি বলেছেন এসব কোনো কিছু কোনো কিছুই তিনি করেননি। পাশাপাশি তার অবৈধ সম্পদের কথা বলা হয়েছে, বিভিন্ন জায়গায় তার অবৈধ সম্পদ রয়েছে। একই সাথে শাহরিয়ার কবিরের শুনানিতে যেমনটি আমরা দেখেছি, তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলা হয়েছে। তাকে বলা হয়েছে ইসলাম ধর্ম এবং নবীজি সহ বিভিন্ন ইস্যুতে তিনি বিভিন্ন ধরনের মন্তব্য করে এই দেশের মানুষকে বিভ্রান্ত করেছে, বিভিন্ন ঘটনা ঘটেছে তার এই মন্তব্যের ফলে। তিনি শুধুমাত্র যখন আওয়ামী লীগ সরকার গঠন করে তখন তিনি Bangladesh এ আসেন কিছু স্বার্থ হাসিল করার জন্য, কিছু এজেন্ডা হাসিল করার জন্য। এ ধরনের বেশ কিছু অভিযোগ তাকে তোলা হয়। তিনি বেশ কিছু বই লিখেছেন যেখানে কিছু ভুল তথ্য রয়েছে, এমন অভিযোগ তোলা হয়। পাশাপাশি এই যে স্বৈরাচার সরকার ছিল, সেই স্বৈরাচার সরকারকে, শেখ হাসিনাকে স্বৈরাচার বানানোর জন্য মূলত এই তিনজনকে দায়ী করা হয় যে তা অন্যান্যদের সাথে এদের বড় অবদান রয়েছে স্বৈরাচার বানানোর জন্য। ফলে এইসব অভিযোগে তার remand চাওয়া হয় দশ দিনের এবং শুনানি শেষে তার সাত দিনের remand মঞ্জুর করে এবং আসামি পক্ষের আইনজীবীরা বলছেন যে এটি সম্পূর্ণ একটি মিথ্যা অভিযোগ, তাদের তারা এ ধরনের কোনো কিছুতে যুক্ত নয়, ফলে তারা উচ্চ আদালতে যাবেন এমনটি জানিয়েছেন আমাদের। এই ছিল আমার কাছে সর্বশেষ।
সুমন, আপনাকে ধন্যবাদ।